রামগড় যাবো আর কি তানাক্কা পাড়া দিয়ে।
রামগড় যাবেন? রামগড় বর্ডার অযোধ্যা আছে, অযোধ্যা রোড দিয়ে দিচ্ছে।
বর্ডার গেট দিয়ে
কতক্ষণ লাগবে?
আমার নতুন তো এক ঘন্টা লাগবো,
ওখানে কম লাগবে, এদিক দিয়ে বেশি লাগবে।
এক ঘন্টা হইলে না, ওইটা তো চিনি, মানে নতুন রোডটা দেখতাম আর কি, যদি টাইম বেশি
এদিক দিয়ে গেলে
এক ঘন্টা লাগবো।
এক ঘন্টার মতো লাগবো
আমি মাত্র আইছি।
হ্যাঁ, আপনারা এখান থেকে যাইতে ধরেন প্রায় বিশ পঁচিশ মিনিট লাগবে এখান থেকে রোডটা উঠতে, তারপর রোড উঠতে ধরেন বিশ ত্রিশ মিনিট লাগবে।
আমরা সকালে গেছি, এই মাত্র আসছি, দেখি ঘুরে এখান দিয়ে অযোধ্যা দিয়ে ঘুরে এখান দিয়ে।
তাহলে তো বেশি। রাস্তা ঠিক আছে নে?
রাস্তা ওকে।
রাস্তা ভালো আছে, তবে ওই যে যাওয়ার টাইম একটু দেখে যাবেন।
কিছু কিছু জায়গায় খারাপ আছে ভাই।
না সময় উঁচা নিচে এই কারণ না, সমস্যা না, আমি সাজেক থেকে ড্রাইভ করে আইছি।
পকেট আছে।
না, এটা নতুন রোডটা রোডটা দেখার জন্য আর কি।
কিছু কিছু জায়গায় এখনো কাজ চলতেছে, একটা একটা নামলে উঠতে ওটা পুরোটা কাজ চলতেছে। আমরা এই মাত্র গেছিলাম ওখানে, যাওয়া যায়।
এমনি বাইক মোটরসাইকেল নিয়ে যাওয়া যাবে না?
ওখানে সেনাবাহিনীর বসে আছে রাস্তায় রাস্তায়, ওদের ভিডিও করতে দেখলে ওরা বলে যে ভিডিও না করার জন্য, ওদের দেখে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
যাইতে পারেন, সমস্যা নেই, যাও।
আমরা এই মাত্র আসছি।
আচ্ছা ধন্যবাদ ভাই। আর আমি নতুন একটা জায়গা, এটা হচ্ছে আপনার মাটিরাঙ্গা বাজার। আর মাটিরাঙ্গা বাজার থেকে আপনার ইন্ডিয়ার বর্ডার হয়ে আমাদের রামগড় তানাক্কা যে রোডটা নতুন হয়েছে, আজকে আমি ওই রোডটা এক্সপ্লোর করব। দেখি এখনো পুরোপুরি মেবি সম্পূর্ণ হয় না, কাজ চলতেছে। আর এই কারণে আমি আজকে এই দিক দিয়ে যাচ্ছি মাটিরাঙ্গা বাজার থেকে। রিসেন্টলি আমাদের রামগড় থেকে মাটিরাঙ্গা পর্যন্ত রিসেন্টলি আপনার নির্মাণ হওয়া তানাক্কা পাড়া রোড হয়ে, যেটা একেবারেই নিউ অ্যান্ড ইন্ডিয়া বর্ডারের পাশেই, ইন্ডিয়ার বর্ডার হয়ে গেছে। আর আমি আজকে ওই রোডটা বেসিক্যালি এক্সপ্লোর এক্সপ্লোর করার জন্য আসছি, বাট আমি এই রাস্তায় জীবনে কখনোই আসি নাই, লাইফে ফার্স্ট টাইম, অথচ আমার বাড়ি থেকে তেমন একটা দূরে না। চলুন দেখা যাক আসলে নতুন রাস্তাটা কেমন হয়েছে। এটা আসলে আহ অনেক গুড রিভিউ দেখেছি। আগে আপনার আহ রাস্তা এ পাশটা ছিল, বাট আপনার ডাইরেক্ট রামগড় যাওয়ার মতো সড়ক ছিল না, এখন যেটা নতুন করে নির্মাণ করতেছে। বাট আমি এই এই রাস্তাটাতেও আমি কখনোই রাইড করি নাই, আজকে ফার্স্ট। Let's enjoy. আমাদের ছাগলনাইয়া ফেনী ওইসব অঞ্চলে আসলে আপনার ফল কিংবা ফ্রুটস এটা এসব গাছগুলো অনেক কম, যার কারণে রামগড় থেকে আমাদের এদিকে অনেক ফল ফ্রুট গিয়ে থাকে, যেমন আপনার আম, কাঁঠাল, লিচু, আনারস। বাট আমরা কখনোই জানতাম না রামগড় এগুলা কোত্থেকে আসে। আজকে আমি জানলাম একটা তানাক্কা ফাড়া, হয়তো বা এরকম আরো অনেক ফাড়া ফাড়া আছে যেগুলো আমাদের জানার বাইরে, এক্স্যাক্টলি যেখান থেকে আসলে আমাদের ফল ফ্রুট কিংবা অন্য কিছু অন্য আরো অনেক কিছু আসে আমাদের জন্য, বাট আমরা আসলে ওইগুলো সম্পর্কে জানি না। তো আমি আসলে মনে করি এই জায়গাগুলো আসলে সত্যি এক্সপ্লোর করা দরকার। আপনি বাসায় বসে থাকলে কখনোই দেখতে পারবেন না আসলে বাংলাদেশটা কত বড় কিংবা কেমন, অথবা বাংলাদেশের সৌন্দর্য কেমন, কিংবা কোন প্লেসের মানুষ আসলে কেমন, কোথায় কেমন কালচার, এগুলো দেখতে হলে আসলে আপনাকে বের হতে হবে। আর না হয় আপনি বলতেও পারবেন না আপনার বাসার কাছে হয়তো এমন কোনো প্লেস আছে যেটা সম্পর্কে কেউ জানে না। তানাক্কাপাড়াটা আমার কাছে এমনই মনে হচ্ছে, কারণ আমার বাসা থেকে এটা খুব একটা দূরে না। আমরা ছোটবেলায় থেকে রামগড়, খাগড়াছড়ি এগুলো এইসব অঞ্চলে অনেক এসেছি, বাট তার পাশে এমন একটা তানাক্কাপাড়ার মতো একটা জায়গা আছে সেটা আমরা কখনোই জানতাম না। আর আজকে নতুন রাস্তাটা, এখন নতুন রাস্তাটা হওয়ার কারণে আমরা এখন এগুলো সম্পর্কে আস্তে আস্তে জানতেছি। তো আমার মনে হয় যে আসলে এই ধরনের প্লেসগুলো এক্সপ্লোর করা দরকার, যেখান থেকে আসলে আমরা অনেক বেনিফিট নিয়ে থাকি, but end of the day আমরা সেগুলো সম্পর্কে এখনো অজানাই আছি। এত সুন্দর পরিবেশে আসলে যে এইভাবেও এত মানুষ এখানে বসবাস করে, এগুলো আসলে আমরা কখনো কল্পনাও করি নাই। বাট না জানি এরকম বাংলাদেশের আরো কোথাও এমন হাজার হাজার প্লেস আছে যেগুলো সম্পর্কে আমরা জানি না, বাট সেখান থেকে আমরা বেনিফিট ভোগ করে থাকি, যেমনটা আজকের এই তানাক্কাপাড়া। বা খাগড়াছড়ির দিকে যেতাম, সেক্ষেত্রে আমাদেরকে রামগড় থেকে জালিয়াপাড়া, জালিয়াপাড়া থেকে দেন খাগড়াছড়ি রোড হয়ে আমরা মাটিরাঙ্গা কিংবা খাগড়াছড়ি অঞ্চলের দিকে যাইতাম। বাট আমরা কখনোই এটা সম্পর্কে অবগত ছিলাম না আপনার রামগড় হয়ে ইন্ডিয়ার বর্ডার পাশে এত তানাক্কাপাড়া কিংবা আরো যেসব অঞ্চল আছে এত কিছু আছে, আসলে এটা আমাদের জানার বাইরে ছিল। এই রোডটা হওয়ার কারণে বেসিক্যালি আমরা এখন এই অঞ্চলগুলো খুব সহজেই ভিজিট করতে পারবো এবং দেখতে পারবো আসলে এখানে কি আছে। আর যেহেতু রোড, এই রোডটা হচ্ছে আপনার ইন্ডিয়ার বর্ডারের পাশে পাশ পাশ হয়ে আপনার এই রোডটা গিয়েছে, সেক্ষেত্রে এটা আসলে নতুন একটা এক্সপেরিয়েন্স কিংবা বলতে পারেন নতুন একটা জায়গা যেটা আগে কখনোই আমাদের দেখা হয় নাই। পাহাড়ের চূড়ায় এত মানুষ এত সুন্দর লাইফ লিড করতেছে, এটা আসলে এতদিন আমাদের কাছে অজানাই ছিল। দেখেন এখানের গ্রামটা আপনি দেখেন, গ্রামটা হচ্ছে আপনার খুব সুন্দর নিরিবিলি পরিবেশ এবং এখানে হিউজ পরিমাণ আপনার ফল ফ্রুট ইত্যাদি আছে। আর আমাদের টাউন আমাদের টাউন কিংবা সিটি লাইফের মতো এগুলো অনেক যান্ত্রিক কিংবা ব্যস্ত সড়ক না, বাট এগুলো ন্যাচারালি বিউটিফুল এবং reliable place to live. I think এখানে আপনার হিউজ পরিমাণে মানুষ থাকে, যেটা আসলে এতদিন আমাদের কাছে অজানাই ছিল।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি? ডলিয়া মুজা। আচ্ছা আচ্ছা।
और तुम्हारा जा रहा हूँ।
আর যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই অঞ্চলগুলো যে আসলে আমাদের খুব এত কাছে ছিল, এটা আমরা কখনোই কল্পনা করি না। আর আমরা আমরা আগে জানতাম আপনার আদিবাসীরা বান্দরবনের গহিনী আদিবাসীরা পাহাড়ের চূড়ায় চূড়ায় ছোট ছোট ঘর করে নিরিবিলি থাকে, বাট আমাদের রামগড় পাশে এমন একটা এলাকা আছে যেখানে আদিবাসীরা না, আমাদের আমাদের ভাই বোনরা কিংবা আমাদের মুসলিমরা আপনার পাহাড়ের চূড়ায় কিংবা পাহাড়ের চূড়ায় নিরিবিলি এত সুন্দর পরিবেশে জীবনযাপন করতেছে, এটা আসলে আমাদের কাছে অজানাই ছিল। আজকে আসলে নতুন একটা অভিজ্ঞতা হলো। এই তানাক্কাপাড়া রোডটা নির্মাণ না হলে আসলে বুঝতে পারতাম না। Wow, amazing. আর রাস্তার কাজ এখনো পুরোপুরি সম্পূর্ণ হয়নি, অনেক জায়গায় আপনার রাস্তার কাজ চলতেছে।
যেমন আপনারা দেখতেছেন এখানে একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়কে কিভাবে কানেক্ট করা হচ্ছে। যাবো ভাই আমি, একটা পাহাড় থেকে আরেকটা পাহাড় কানেক্ট করা হচ্ছে, যার কারণে আপনার রাস্তার অবস্থা এখন খারাপ। বাট যখন রাস্তাটা নির্মাণ হয়ে যাবে তখন আসলে সমস্যা হবে না। Wow, it's like an adventure, like off road riding. দেখেন এক পাহাড় থেকে একটা একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়কে কিভাবে কানেক্ট করতেছে। আর এখন ব্রিজের নির্মাণ কাজ চলতেছে, যার কারণে রাস্তার অবস্থা খুব খারাপ। ওকে, দেখি সামনে আর কতটুকু কি অবস্থা। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার আহ সিন্দুকছড়ি রোডের মতোই অনেকটা আপনার, যদিও পাহাড়গুলো সিন্দুকছড়ির মতো অতটা বড় না, বাট আপনার রোডের মতোই আপনার পাহাড়ের পুরায় পাহাড় কেটে রাস্তা নির্মাণ করা হয়েছে। ওয়াও, অন্যরকম। অথচ এই জায়গাটা আমাদের এলাকা থেকে খুব কাছেই ছিল, বাট আমরা জানতাম না এইদিকে একটা এলাকা আছে। আজকে নতুন একটা এলাকা সম্পর্কে জানি। রাস্তার কাজ চলতেছে যেমনটা আপনারা দেখতেছেন। My God, it's something danger. আমি যখন এই রাস্তায় আসছিলাম আমাকে একজন ভাই বলছে আসলে আপনি এই রাস্তায় রাইড করাটা ঠিক না। আমি ওনাকে বলছিলাম সাজেক থেকে রাইড করে আসছি, বাট ওনার দিক থেকে উনি রাইট যে পাহাড়ে রাইড করা তার জন্য এটা হেভি টাফ, বাট
Amazing, it's amazing scene, beautiful way. এভাবেই একদিন আমরা আমাদের বাংলাদেশের সকল প্রান্তে পৌঁছে যাব, যেখানে এখন যাওয়ার কোনো ওয়ে নেই, বাট একদিন আমরা আমাদের বাংলাদেশ পুরোটাই সড়ক পথে কানেক্টেড করতে পারবো ইনশাআল্লাহ, I think. Wow, এই পিকটা আগে আপনি রিক্সা পাওয়ার জন্য আগে আমাদেরকে সিন্দুকছড়ি যাইতে হতো, এখন মনে হচ্ছে না আমাদের রামগড়েই আপনার সিন্দুকছড়ি সিম পাওয়া যাবে। অ্যামেজিং। আমাদের রামগড়ে আপনার এত সুন্দর একটা রাস্তা করছে, কিংবা এমন একটা এরিয়া আছে, এটা সম্পর্কে আপনি আগে দেখেন না আপনারা। এই রাস্তাটা হওয়ার কারণে আমরা এখন রামগড় থেকে সরাসরি তানাক্কা রোড হয়ে মাটিরাঙ্গা যেতে পারবো। সম্পূর্ণ প্রাকৃতিক ন্যাচারাল ভিউ করতে করতে আমরা এখন রামগড় থেকে মাটিরাঙ্গা যেতে পারবো। ওয়াও, অ্যামেজিং, বিউটিফুল রোড, আপনার একেবারে এনজয় করার মতো একটা রাস্তা সত্যি। অনেকটা কিন্তু চলি রাস্তার মতো আমাদের তানাক্কা পাড়া রোড। এই রাস্তা আসলে রাইড করাটা সত্যি এনজয়েবল। রাস্তার অবস্থা দেখেন আপনার, যেমন প্রকৃতিক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, ওয়াও, বিউটিফুল রোড। এক্ষেত্রের জন্য এটা আসলে সুন্দর একটা রোড বলতে পারেন। Wow, what is this? Amazing.